শ্বশুর বাড়িতে বেড়াতে এসে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল জামাই ইসরাইল শেখ, বয়স বাইশ বলে খবর পাওয়া গেছে। একই ঘটনা ঘটেছে ইসরাইলের শ্যালকের ছেলে মেরাজ শেখের, বয়স সাত বলে জানা গেছে। শুক্রবার দিন ঘটনাটি ঘটেছে সুতি থানার বাজিতপুর গঙ্গা ঘাটে। জলে তলিয়ে যাওয়া ইসরাইলের বাড়ি শামশেরগঞ্জ থানার মালঞ্চা এলাকাতে। তিনি সুতির বাজিতপুরে শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছিলেন। সূত্রের খবর, ইসরাইল শেখ এদিন তার শ্যালকের ছেলে মেরাজ শেখকে নিয়ে গঙ্গায় স্নান করছিলেন। এমন সময় মেরাজ শেখকে জলে তলিয়ে যেতে দেখে ইসরাইল শেখ উদ্ধার করতে যায়, কিন্তু জলের স্রোতে দুজনেই তলিয়ে যায় বলে জানা গেছে। এরপরে গঙ্গার জল থেকে উদ্ধারের জন্য স্থানীয়রা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেন। বিকেল পর্যন্ত তাদের দেহ উদ্ধার হয়নি বলে জানা গেছে। ডুবুরি টিমের সদস্যরাও চেষ্টা করছেন তাদের দেহ দুটি উদ্ধার করার জন্য বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে।
এখানে বাচ্চা গোসল করতে গিয়ে তলিয়ে যায়, সে একটা জামাইদার ধরতে গিয়ে ও তলিয়ে যায়।
আচ্ছা,
এবার দুজনে তলিয়ে যায়। আমরা খোঁজাখুঁজি করলাম, পেলাম না।
কটার সময় ঘটনাটা ঘটেছিল?
তো ঘটনা এগারোটা সাড়ে এগারোটায় হয়েছে।
আচ্ছা, কোথায় এটা? এটা কোন এলাকা?
এটা বাজিতপুর।
গঙ্গাঘাট।
হ্যাঁ, বাজিতপুর।
আচ্ছা, যে ডুবেছে প্রথমে তার নাম কি?
আর ইসরাইল শেখ, বয়স বাইশ বছর, ফুলন্দ মালঞ্চা।
তার বয়স কতটা? তার বাড়ি কোথায়? আচ্ছা, আর বাচ্চা শিশুটা কে হয় আপনার?
বাচ্চা ছেলেটা আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ, তার নাম হচ্ছে মিরাজ শেখ, বয়স সাত বছর।
তার নাম কি? তার বয়স কতটা? সে কি স্কুলে পড়াশোনা করতো?
স্কুলে পড়াশোনা করে ওয়ান ক্লাসে, বাজিতপুর।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, ও তো খেয়াল করেছে। ও তো ওইখান থেকে আসছে বলে ই করতে করতে ওই ছেলেগুলা আছে ওই ওই দিক থেকে। লোক তো আর কম, অত ধ্যান দিয়ে এই যে হেলছে ওরা। সত্যি করে ছেলে।